সিঙ্গাপুরে যারা ঘাস কাটে, এই যে তারা কিভাবে কাটে দেখেন। এই এরাই কিন্তু আনস্কিলে আসছে, এস পাশে আসে। আস্তে আস্তে দেখবো এই বক্সে কয়টা আম ভরতে পারি। আপাতত দুইটা পড়লাম। এইটা যদি বাংলাদেশে হইতো, বাস্তব একটা কথা কবেন, আমার কমেন্টে লেখা যাবেন, যদি এই জিনিসটা বাংলাদেশে থাকতো আর মাঝে মধ্যে যদি সময় পাই, তাইলে যদি কেউ না থাকে তাইলে সেই ফাঁকে দিয়া কিন্তু একটা অন্যভাবে বইরা দিমু, মানে টান্দা ছিঁড়া হালামু। একটা একটা দেখেন আডু মাডু ভাঙ্গা কি অবস্থা হয়েছে সাইকেলের, এটা এখানে পরে এই যে ভাঙ্গা গেছে, ভাঙ্গারি, এটা চলবো না, তারপর ওইটা কেউ নিবো না, এইখানেই থাকবো, এটা এইখানেই পরে থাকবো। এই যে দেখেন আম, ওয়াও, দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন আমরাগুলা মানে ভরপুর আমরা হইয়া রয়েছে। এক কথায় যদি আপনি হাত দেন তাহলে আপনি নিতে পারবেন। এই যে দেখেন সবগুলাই, কি কন মাইরা দিমু নিহি, মনটাই তো কইতাছে টান মাইরা একটা দৌড় দেই, যখন কেউ যদি না থাকে তাহলে একটা টান মাইরা লই একটা দৌড়। গাইস ঠিক আছে, এই ফল গাছটা, এই ফলের দাম আছে 8 পিস 10 পিস। হঠাৎ কইরাই মনটা চাইলো আম খাইতে হইব। তো আম খাইতে হইলে কি করতে হইব, হয়তো দোকানে যাইতে হইব, নাইলে সুপার শপে যাইতে হইব, আর নয়তো কারো গাছ থেকে স্যাঙ্গা দিতে হইব। কিন্তু এইখানে তো দুইটার একটাও নাই, সেটা হইছে সুপার শপও নাই, স্যাঙ্গা দেওয়ার ব্যবস্থা আপাতত নাই। তাইলে এখন কি করবো, এই পুরো এলাকাটা যা আছে, এই সম্পূর্ণ এলাকাটাই যতগুলো আম গাছ আছে সবগুলো আম গাছের নিচে যামু, এই দিক দিয়া ঘুইরা, এই দিক দিয়া পিছন দিয়া ঘুইরা, ওই দিক দিয়া ঘুইরা আবার এই জায়গায় আসবো। দেখমু আজকা কোন কোন গাছের থেকে আম পাই। খাইবার মনে চাইছে খাইমুই তো, খাইতে হইব, কারণ আম খাইবার মন চাইছে। তো গাইজ, আমি Saidur Rahman Hridoy, MX Saidur Rahman YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে চলেন এই পুরো এলাকাটায় কয়টা আম গাছ আছে এবং কয় গাছের নিচে কয়টা আম পড়ে আছে সেগুলো টুকায় টুকায় নিয়ে আসবো। আর তার জন্য আমরা ব্যবহার করব আমার সঙ্গী হিসেবে এই সেই বাইসাইকেল। এইটাই হচ্ছে আমার মোটর সাইকেল। তো দুম্বাচালি করে এখন আমি এটার উঠলো, এখন আমরা শুরু করব রওনা। তো বন্ধুরা সাথেই থাকবেন আর দেখতে থাকবেন কয়টা গাছ থেকে কয়টা আম পাই। আর মাঝে মধ্যে যদি সময় পাই তাইলে যদি কেউ না থাকে তাইলে সেই ফাঁকে দিয়া কিন্তু একটা অন্যভাবে বইরা দিমু, মানে টান্দা ছিঁড়া হালামু। কারণ হইছে না দেখলে কিছু সমস্যা নাই। এখন ঘটনা হলো আমাদেরকে যেতে হবে আগে আম গাছের গোড়ায়। আম গাছ কোথায় পাই? এখানে আমার পিছনে দেখতেছেন ডাব গাছ আছে। তো আসলে আমরা ডাব খাবো না, আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে আম। তো আম গাছ আমাদের খুঁজতে হবে। গাইজ একটা আম গাছ পাওয়া গেছে, দেখি ওই পারে গিয়ে ওই গাছের নিচে কোনো আম আছে কিনা। সাইকেলটাকে রাখলাম এখানে। ওয়াও ওয়াও গাইজ, পেয়ে গেছি। ওই যে দেখতেছেন তিনটা আম আছে এখানে। তো আসলে আমরা এখন এই তিনটা আম এই যে গাছ থেকে পড়ছে, দেখেন কত পাকা পাকা আম। আর যদি দেখায় গাছের মধ্যে, এই যে দেখেন আমগুলা একেবারে পাকা পাকা আম।
এখন এই যে নিচে আছে, ড্রেনের মধ্যে পড়া আছে পাকা আম, এই যে একটা, এখানে আছে আরো দুইটা। আমি যদি আপনাদেরকে দেখাই উঠায়া, এই সেই আম, ওয়াও, দেখছেন একেবারেই পাকা। এইখানে আছে আরো একটা, ওয়াও গাইস দুইটা পাইলাম। তো ওই দুইটা আমরা এখন আমাদের বক্সে ভরবো। এই হচ্ছে আমাদের বক্স। আস্তে আস্তে দেখবো এই বক্সে কয়টা আম ভরতে পারি। আপাতত দুইটা পড়লাম। অবশ্যই কিন্তু সাথেই থাকবেন। তাইলে ভিতর দিয়া যাই দেখি যে আসলে ভিতরে পাওয়া যায় কিনা, কারণ যেহেতু গাছ আছে সেহেতু ভিতরেও পড়তে পারে। তো আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি। এই দিক দিয়া আমরা যদি এখন যাই তাহলে এইটা তো দেখা যায় বন্ধ আছে এরিয়াটা। এই যে এই দিক দিয়ে আমরা ভিতরে চলে আসলাম আম গাছের। গাইস এই যে আমরা আম গাছের ভিতরে আসলাম, দেয়ালের ভিতরে। তবে এখানে কোনো আম নাই, দেখা যাচ্ছে না, যেগুলো আছে দু একটা ছিঁড়া ফাড়া। ওই যে আম গাছ। তো যাই হোক, আমরা এখন রওনা দিব অন্য আরেকটা গাছের নিচে, অন্যদিকে সামনের দিকে যেতে থাকবো, দেখি আরো কিছু গাছ পাই কিনা। এই যে আপনাদেরকে যদি রুটটা দেখাই, আমি যাচ্ছি সামনের দিকে এগিয়ে, এদিকে আর কোনো গাছ নাই। দেখি এখানে একটা আম গাছ আছে, তবে এটাতে আম নাই, সামনে আছে আরো দেখা যাইতেছে। গাইস এই হচ্ছে সিঙ্গাপুর একটা এলাকার রাস্তা, যেই রাস্তাটায় আসলে বাস চলাচল করে, মাঝে মধ্যে সাইকেল টাইকেল চলে। এই যে একটা আমড়া গাছ, তবে আসলে এটা মানে একেবারেই রাস্তার সাথেই, কেউ চাইলে নিতে পারবে। এই যে দেখেন আমড়াগুলা মানে ভরপুর আমরা হয়ে রয়েছে, এক কথায় যদি আপনি হাত দেন তাহলে আপনি নিতে পারবেন। এই যে দেখেন সবগুলাই, ওয়াও, দেখছেন পুরা ঘাস ভর্তি আমরা। যদি আমি এটা নিতে যাই, কেউ যদি দেখে তাহলে কইব কি কে লেগা নিলা। তবে গাছটা কিন্তু প্রচুর সুন্দর এবং ছোট্ট একটা গাছ, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর আমরা আছে। আর এই দিক দিয়ে যদি আরেকটা গাছ দেখাই, সেইখানেও একটা গাছ আছে, ফলের গাছ। এই যে দেখেন, এটাও কিন্তু একটা ফল, দেখছেন কতগুলা ফল। ওয়াও, এটা তো আসলে খুবই খুবই সুন্দর একটা ফল। এই ফলটা কিন্তু দাম আছে সিঙ্গাপুরে গাইস, প্রচুর দাম, ঠিক আছে। এই যে দেখতেছেন রাস্তার মধ্যেই ফলগুলা। তো যাই হোক গাইস, এই জিনিস ধরা যাবে না, এইখানে ধরলে হয়তো বা কেউ যদি দেখে তাহলে সমস্যা হবে, কেউ কিন্তু ধরবেন না। গাইস অন্যদিকে যাই, দেখি সামনে আরো আম গাছ আছে, সেইগুলোর থেকে কি কিছু আম নেওয়া যায় কিনা। আর রাস্তাটা দেখছেন নি কত ভিআইপি, এই দিক দিয়ে যদি দেখায় আপনাদের চারটা দিক। এই যে একটা আম গাছ, আসলে এই গাছের তো আসলে কেমনে পারবো, এখানে তো রাস্তা আছে ঠিকই। এই কি সুন্দর দেখছেন রাস্তাটা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আম গাছ। তবে এই আম আসলে কেমনে নিমু, কারণ এই যে ড্রেনের মধ্যে পড়বো সব, দেখছেন নিচে ড্রেন আছে, এইখানে ড্রেনের মধ্যে পড়বো। এই যে আম, তো আসলে ড্রেনের উপরে যাওয়াটা সম্ভব না। তাইলে এখন আমরা কি করব, এখান থেকে অন্যদিকে যাওয়ার চেষ্টা করব, দেখি যে অন্য কোথাও আছে কিনা। অবশ্যই সাথে থাকেন, দেখতে থাকেন। আজকে যেহেতু রওনা দিয়েছি, বের হয়েছি, সংগ্রহ তো করবই আম, সেটা যেই কোনো মূল্যেই হোক, যেইখান থেকেই হোক, আমাদেরকে আম সংগ্রহ করতে হবে। কথা একটাই, আমরা হচ্ছে আসছি আমের উদ্দেশ্যে, দেখব আম কোথায় পাই, সেইটা হচ্ছে মেইন উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য যে আমরা এখন আম দেখব। ওয়াও গাইজ, এই যে দেখেন একটা আম পইরা রয়েছে এখানে। ওয়াও, এই আমটা নিতে হইব। আর এই যে দেখেন আম, ওয়াও দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে এটারও রাখলাম আমরা আমাদের ব্যাগের ভিতরে। এখানে আছে দুইটা, আর এ হইলো একটা তিনটা। তাহলে এখন তিনটা হয়ে গেল। তো আমরা এখন সামনের দিকে যাব, আর একটু সামনে এগিয়ে যাব, আমরা দুর্বার গতিতে এগিয়ে যাব, কোথাও থামবো না। যেখানেই পাই, যা কিছু পাই তাই আজকে টুকায়া নিয়ে যাব। আজকে কোনো মিস নাই, আজকে শুধু হামলা হবে পুরো এলাকা জুড়ে, প্রত্যেকটা গাছের নিচে, ফল গাছের নিচে দেখা হবে যে আসলে কোথায় কি আছে। মেইন রোড দিয়ে যাওয়া যাবে না, মেইন রোড দিয়ে সাইকেল চালাইলে উপায় নাই, গাড়ি মাইরা দিলেও কোনো কিছু নাই। কিন্তু যদি আমি এই রোড দিয়ে যাই, গাড়ি এসে আমারে মাইরা দেয়, তাইলে কিন্তু গাইজ প্রচুর টেহা আমি জরিমানা হিসাবে পামু, প্রায় 50 লাখ, 60 লাখ, 40 লাখ, 1 কোটি টাকা পর্যন্ত পাওয়া যায় যদি নিজের কোনো দোষ না থাকে আর একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আল্লাহ এরকম না করুক। সিঙ্গাপুরের কিন্তু একটা রুলস আছে যে আপনি নিজের ভুল ছাড়া যদি অন্যের ভুলের কারণে কোনো অ্যাক্সিডেন্ট হয়, তাহলে অবশ্যই আপনাকে সেটা জরিমানা দিবে, যে এই কোম্পানির লোকে করবে বা যেই গাড়ি করবে তারা জরিমানা দিবে। জরিমানাটা কি করবো, আইসে আম টুহাইতাম, আমের দরকার, আর তো গাছই দেখতাছি না গায়েজ। এই সিঙ্গাপুরে আমি প্রথম দেখলাম কাঁঠাল গাছ, তার আগে আমি দেখি নাই। দেখেন একটা কাঁঠাল তারা এই যে হ্যাঁ ইয়ে করে থুইছে, কাগজ দিয়ে বাইন্দা থুইছে, দেখছেন? এই যে একটা কাঁঠাল এটাতে দৌড়ছে, এটা কাগজ দিয়া বাইন্দা থুয়ে দিছে। হ্যাঁ, সামনে আরো আছে, এই যে এই দিক দিয়ে সব দিল্লি কাঁঠাল গাছ। কি কন মাইরা দিমু নিহি, মনটাই তো কইতাছে টান মাইরা একটা দৌড় দেই, কেউ যদি না থাকে তাহলে একটা টান মাইরা লয়ে একটা দৌড় দেই, আমার কাছে তো আছেই দুম বাঁচালে বাইসাইকেল আছে না, থাক এটা একটু বড় হোক পাকুক। ঠিক আছে গাইস, ঘাস কাটার কাজে আসবেন। এই যে তারা ঘাস কাটতেছে রাস্তায়, সিঙ্গাপুরে যারা ঘাস কাটে এই যে তারা কিভাবে কাটে দেখেন।
এই এরাই কিন্তু আনস্কিলে আসছে, এস পাশে আসে, এদের কোনো স্কিল থাকে না বা স্কিলের দরকার পড়ে না। তারা আসলে এই রাস্তাঘাটের যে বড় বড় ঘাস হয় এই ঘাসগুলা কাটে, আর তাদের স্যালারিটা খুব বেশি হয় না, $18 বেসিক হয়, কিছু ওভার টাইম থাকলে ওইগুলা পায় আর কি। তো আশা করি বুঝতেই পারছেন যে আসলে তাদের কাজটা কি। তাদের কাজটাই হচ্ছে এটা, এরকম মেশিন আছে পিছনে। গাইজ, এইবার আপনাদেরকে একটা ব্যাপার বলি, একটা কথা বলি। এই যে আমার পিছনের যে সাইকেলগুলা দেখতেছেন, আপনি দেখেন এই সাইকেলগুলা কোথায় রাখা। সিঙ্গাপুর মানেই যে সিঙ্গাপুর, এটা বাংলাদেশ না। এই সাইকেলগুলা কোথায় রাখা আছে দেখেন, রাস্তার মধ্যে। এই আশেপাশে কোনো বাড়ি নাই, ঘর নাই, মেন রাস্তা, মেন রুট। আপনাকে যদি আমি এই দিক দিয়ে দেখাই, দেখেন এইদিকে কোনো বাড়ি নাই, ঠিক আছে, এই দিক দিয়েও কোনো বাড়ি নাই, এটা হচ্ছে মেন রুট। আর এই যে দিক দিয়েও কোনো বাড়ি নাই। এই যে এখানটা একটা ফ্যাক্টরি আছে, এটা বাউন্ডারির ভিতরে। তো এই যে সাইকেলগুলো এখানে এখানে সাজানো আছে দেখছেন, প্রত্যেকটা সাইকেল নতুন। এই সাইকেলগুলা মনে করেন যে এখানে আজীবন থাকবে, এইভাবেই থাকবে। ওই যে স্ক্যানার দেখা যায় এখানে, দেখেন আপনি, এই যে মোবাইলের এখানে একটা স্ক্যানার, হ্যাঁ, এই স্ক্যানারটা ইউজ করতে হয় আপনার। এই যে এখন এটা লক করা আছে, তো যারা ব্যবহার করবে এখানে স্ক্যান করলে একটা সফটওয়্যার আছে, এই তালাটা খুলে যাইব, 1.5 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা চালাইতে পারবো, টাকা কাইটা নিব, ঠিক আছে। তারপরে আবার এইরকম এইভাবে রাখার জন্যে অন্য এলাকাতে, অন্য দূরে 2-3 মাইল দূরে বা অন্য অন্য জায়গায় এটা রাখার জন্য জায়গা আছে, সেই জায়গায় আবার স্ক্যান করে তালা মাইরা থুইব। কিন্তু এখন একটা জিনিস চিন্তা করে দেখেন, এই যে এই জিনিসটা, এটা এখানে এভাবেই থাকবে, কেউ ধরবে না, বা এটা ধরার মতো কারো সাহসও নাই, এইভাবেই পড়ে থাকবো এখানে। তাহলে আমরা এই একটা জিনিস চিন্তা করেন যে এটা যদি বাংলাদেশে হইতো, বাস্তব একটা কথা কবেন, আমার কমেন্টে লেখা যাবেন, যদি এই জিনিসটা বাংলাদেশে থাকতো, এইরকম মেন রাস্তার পাশে কোনো মানুষ না থাকতো, তাইলে কি এই জিনিসটা এখানে থাকতো কিনা? একটা দেখেন আডু মাডু ভাঙ্গা কি অবস্থা হয়েছে সাইকেলের, এটা এখানে পড়ে এই যে ভাঙ্গা গেছে, ভাঙ্গারি, এটা চলবো না, তারপরও এটা কেউ নিব না, এখানেই থাকবো, এটা এইখানেই পড়ে থাকবো। এই সরকারের পক্ষে লোক আসবো, আইসা তারপরে এটারে নিয়ে যাইবো, নিয়ে হয়তো বা ব্যবহার করবো, না তো আবার ফালাইয়া দিব। তাইলে আবার চিন্তা করেন, এটাকেই বলে সিঙ্গাপুর, মানে পয়রা থাকবো তারপরেও কেউ ধরবো না। গাইজ সাজনা সাজনা, ওইটা তো নেওয়া যাইতো গো গাইজ। দেখেন এই যে রাস্তার উপরে ঝুইলা ঝুইলা পয়রা রয়েছে সাজনা, এই যে দেখেন সাজনা, কি ভরপুর সাজনা, পুরা গাছ দেখছেন, ভরপুর সাজনা।
রাস্তার উপরেই, এটা কেউ খায় না, শুকায় শুকায় নষ্ট হয়ে যায়। এই যে এই গাছটার মধ্যে যে ফল যে হইছে, এই ফল দেখলে তো মাথাটা এমনি নষ্ট হয়ে যায়, মানে ডালা ভাঙ্গা পইরা যাইতাছি গা। আপনারা দেখতাছেন কিনা আমি জানি না। এই যে দেখেন ফল, মানে পুরা গাছ ফল ছাড়া আর কিছুই দেখা যায় না। তবে এটা কিন্তু, এই ফলটার কিন্তু দাম আছে প্রচুর সিঙ্গাপুরে গাইস, ঠিক আছে? এই ফল গাছটার, এই ফলের দাম আছে 8 পিস 10 পিস, মনে করেন 10 পিস $4, $5, $6 করে বিক্রি করে, এইরকম দাম আছে। কিন্তু এমনি মনে হয় এখন, কারণ এটি ধরতে গেলে রাস্তার মধ্যে এখন সন্ধ্যা হয় নাই, মানুষে দেখলে আবার যদি কিছু কয়, তো সেই জন্যে নিমু না। আমরা এখন আপনারা দেখানোর জন্য বের হইছি, হ্যাঁ, যে কি কি আছে আর কয়টা পাই মাটির মধ্যে, যে কয়টা মাটিতে পামু সেই কয়টাই নিমু। আপাতত হামলা দিতেছি না বা ধরতেছি না, সন্ধ্যার পরে আসবো, আইসা ঠিক মতে নিমু যতটুক লাগে। তো যাই হোক গাইজ, আমি সিঙ্গাপুর থেকে নতুন একটা ব্লগ করেছি, আশা করি ব্লগটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ এইরকম সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখতে সিঙ্গাপুরের আমার সাথেই থাকবেন। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Bye bye, tata tata. ওই খারস নাকে আরে ব্রেক নাই।